আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি আমরা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় জামান সাহেবের বাড়িতে। উনি আমাদের বিগত দুই মাস হয়ে গেছে গেটটা অর্ডার করছিল, দুই মাস পরে এই গেটটা আমরা ডেলিভারি দিলাম। গেটটাও অতি সুন্দর চমৎকার হয়েছে। গেটটা আধুনিক ডিজাইনের তৈরি, সলিড একটা গেট, কাজের অসাধারণ ফিনিশিং আলহামদুলিল্লাহ। কালারটা hit paint powder coated colour হয়েছে, গোল্ডেন মিশ্রিত বার্জারের সিল্ক।
কেউ অর্ডার দিয়েন না।
এটা পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে একুশশো টাকা। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। আরও নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।